আসসালামু আলাইকুম সবাইকে, মিষ্টি রোদের শুভেচ্ছা। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, মিষ্টি মিষ্টি একটা রোদ। আর এই রোদে বিকালে হাঁটতে বের হয়েছি। এখন পাঁচটা বাজবে এমন টাইম। আর এখানে হাঁটতে হাঁটতে এই গ্রাম সাইডে চলে আসছি, বাসার ঠিক পাশেই। এখানে সুন্দর একটা স্পেস করে রাখছে বিশ্রাম নেওয়ার জন্য। হাঁটতে হাঁটতে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন এখানে এসে বিশ্রাম করবেন।
বসার জন্য, ব্যায়াম ব্যায়াম করার জন্য ব্যবস্থা করে রাখছে। বিকালে হাঁটতে বের হয়েছি আর একটু এক্সারসাইজ করব।
ফুলে ফুলে গো
তানহা এক্সারসাইজ করো, আসো।
I go.
কোরিয়ানরা অনেক স্বাস্থ্য সচেতন। আমরা এখন এক্সারসাইজ করব।
একটা উঁচু একটা নিচু কেন?
হ্যাঁ ঠিক হয়ে যাবে, করো আস্তে আস্তে।
ও গো,
দিগন্ত জোড়া মাঠ আর সামনে সব ইন্ডাস্ট্রি, এখানে কিছু বিল্ডিং আছে, সামনে যে সামনে আরেকটা পাহাড়। কিছুক্ষণ পর পরই শুধু পাহাড় আর পাহাড়। করো জিম করো, তানহা আপুর মতো জিম করো। না না না
না এমনি বাসি বাসায় একটা পোলা মনে হয় বাসায় গেল।
আস্তে বাবা আস্তে, ব্যথা পেও না, পায়ে যেন না লাগে, আমার দেখেই ভয় লাগছে।
না লাগবে না, মানে ও তো পারবে না, ওর তো ঠিক হবে না, ও ঠিকই পারছে দেখছো।
ওমা, ও হচ্ছে ওরে খালি নড়াচ্ছে,
ওর মা নাইলে কে বসে
হ্যাঁ ওর ওর হাতের ব্যায়াম হচ্ছে এটা, পায়ের না।
ও আর নড়তে পারছে না, ও এমনি
কি হচ্ছে? ডায়েট ব্যায়াম হচ্ছে, ব্যায়াম। আহা সুন্দর,
আস্তে আস্তে, আমার ভয় লাগে এগুলো। হয়ে গেছে।
একদম স্বপ্নের মতো একটা জায়গা। এরকম জায়গায় একটু থাকতে পারলে নিজের মতো, পাশে সবজি চাষ, বাড়িটা কি সুন্দর, অদ্ভুত, নিরিবিলি, একদমই নিরিবিলি, কোনো লোকজন নাই। খুব সুন্দর একটা জায়গা। সামনে দিয়ে একটা রোড, আর রোডের পাশে একটা ক্যানাল আছে, এখানে পানি যাচ্ছে। আর ওই সাইডে ফুল ফুটে আছে গাছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। এরকম একটা নিরিবিলি একটা জায়গা থাকলে, এরকম একটা পরিবেশে, এরকম একটা বাড়িতে থাকতে পারলে, কোনো লোকজন নাই, যারা আর কি নীরবতা পছন্দ করেন, চুপচাপ থাকতে ভালোবাসেন, তাদের জন্য অনেক ভালো, অনেক ভালো একটা প্লেস।
এখন এই যে ফাঁকা জায়গা আছে একটু, এখানে গোবরের সার দিছে, অলরেডি একটু গোবরের গন্ধ আসছে। এখানে সবজি চাষ হবে। কোরিয়াতে এখন এক ইঞ্চি মাটিও ফাঁকা থাকবে না, সব জায়গায় শুধু চাষাবাদ। আর এই যে গাছে নতুন ফুল আসতেছে। আমরা বিকালে গ্রাম সাইডে হাঁটতে আসছি, ভাবিরা আছে দুইটা, পিচ্চি আমার মেয়ে। গ্রামে এখন কোরিয়াতে আবহাওয়াটা অনেক দারুণ, মিষ্টি মিষ্টি রোদ। বিকাল এখন পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আর এই টাইমে আমরা হাঁটতে বের হয়েছি। এটা খুবই ভালো সুন্দর একটা প্লেস হাঁটার মতো। অনেক লং রোডটা, বেশ সুন্দর পরিবেশ, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।